এই ৫ ধরনের পরিবারে কখনো সুখ আসে না। নাম্বার ১, যে পরিবারে নারী প্রধান। যে পরিবারে নারী প্রধান সেই পরিবারে কখনো সুখ শান্তি আসে না। কারণ ওই নারী সবসময় পটর পটর করে। কোন একটা মানুষ কাজ করেনি, তার স্বামী যদি কাজ নাও করে, সেই মহিলা সবসময় বিরক্ত করে, বাজে কথা বলে, মন্তব্য করে। এটা কখনোই করা উচিত না। সবসময় মনে রাখবেন, যে পরিবারে নারী প্রধান সেই পরিবারে কখনোই সুখ শান্তি আসে না। নাম্বার ২, নিজের সংসারের গল্প অন্যকে বলা পরিবার। যে পরিবারের মানুষ নিজের সংসারের গল্প অন্য কোনো পরিবার বা অন্য কোনো মানুষের কাছে বলে, সেই পরিবারে কখনো সুখ শান্তি আসে না। আমাদের আশেপাশে এমন অনেক মানুষজন আছে যারা নিজেদের পরিবারের কথা অন্য পরিবারে শেয়ার করে, অন্য মানুষদের কাছে শেয়ার করে। যে পরিবারের কথা বলতেছে সেই পরিবার কিন্তু কখনোই সুখ আসে না। সেই পরিবার কিন্তু সবসময় কষ্টের মধ্যে থাকে। সেই পরিবার খুব দাম্ভিকতা দেখায়, খুব অহংকারিত্ব দেখায়, দেখে অন্য পরিবারের কাছে কথা বলতে যায়, কিন্তু তারা ভুলে যায় সেই পরিবার কিন্তু সুখে নেই। এটাই বাস্তব সমাজ। এটা কখনোই করা উচিত না। আপনার পরিবার যেমনই হোক না কেন, আপনার পরিবার কষ্টের মধ্যে থাকুক বা ভালো থাকুক, কখনোই অন্য পরিবারকে জানাতে যাবেন না। যদি আপনি অন্য পরিবারে জানাতে যান, সেখানেই দেখবেন আপনার শান্তি নষ্ট হয়ে গেছে। নাম্বার ৩, পরকীয়ায় লিপ্ত পরিবারে কখনো সুখ শান্তি আসে না। যে পরিবারের কেউ না কেউ, স্বামী বা স্ত্রী যদি পরকীয়ায় লিপ্ত থাকে, সেই পরিবারে কখনো শান্তি থাকে না, সেই পরিবারে কখনো সুখ আসে না, সেই পরিবারে সবসময় অশান্তি লেগেই থাকে। একটু খেয়াল করে দেখবেন আমাদের আশেপাশের সমাজে যে পরিবারে স্বামী বা স্ত্রী কেউ যদি একজন পরকীয়ায় লিপ্ত হয়ে থাকে, সেই সংসারে সারাদিন অশান্তি লেগেই থাকে, কেউ না কেউ অশান্তি সৃষ্টি করছে, সেখানে কিন্তু শান্তি আসে না এবং সুখ আসে না। এই জিনিসটা করা থেকে বিরত থাকুন। স্বামী স্ত্রী সুখে থাকুন, ভালো থাকুন। এটা কিন্তু একটা পবিত্র সম্পর্ক। কি দরকার আর একটা মানুষের সাথে সম্পর্ক জড়ানো? যখনই আপনি আর একটা মানুষের সাথে সম্পর্ক জড়াচ্ছেন, সেটাকে বলা হয় পরকীয়া। আর এই পরকীয়ার কারণে কিন্তু সংসারে শান্তি থাকে না, সুখ থাকে না। এটা করা থেকে বিরত থাকুন। নাম্বার ৪, নেশাগ্রস্ত পরিবার। যে পরিবারের মানুষ নেশাগ্রস্ত বা নেশাখোর, সেই পরিবারে কখনোই সুখ আসে না, সেই পরিবারে কখনোই শান্তি আসে না। কারণ তার তো সবসময় টাকা লাগবে, সে টাকাটা কোত্থেকে আসবে এটা কিন্তু সে দেখে না। তার সবসময় টাকা লাগবে, কারণ সে নেশা করবে। যখন এই কথাগুলো পরিবারের মানুষজন অন্য ভালো মানুষজন বলতে যাবে, তখনই হয়ে যাবে অশান্তি, তখনই সমস্যার সৃষ্টি হবে। সেজন্য যে পরিবারের মানুষজন নেশাখোর বা নেশা করে, সেই পরিবারে কখনোই সুখ বা শান্তি থাকে না। সেই পরিবারের সুখ বা শান্তি অটোমেটিকলি আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নেন, কারণ সেই পরিবারের মানুষজন নেশাগ্রস্ত, নেশাখোর, টাকা বাজে ব্যবস্থায় নষ্ট করে, মদ্যপান করে নষ্ট করে, সেই পরিবারে কখনোই সুখ এবং শান্তি থাকে না। এই কাজ করা থেকে বিরত থাকুন। নাম্বার ৫, যে পরিবার সুদ এবং ঘুষের সঙ্গে জড়িত, সেই পরিবারে কখনোই সুখ শান্তি আসে না। দেখবেন অনেক টাকা ইনকাম করছেন, কিন্তু আপনার পরিবারে সুখ এবং শান্তি নেই। কেন বলেন তো? কারণ আপনি ঘুষের টাকা এনেছেন, আপনি সুদের টাকা এনেছেন, যেটা হারাম, একবারে হারাম। আমরা শুকরের মাংসকে হারাম বলি, শুকরের মাংস আপনি খান না, কিন্তু আপনি যে সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, এটাকে কি বলে? এটা হারাম না? একই গোনা তো, দুটোই তো একই গোনা। আপনি শুকরের মাংস কেন খাচ্ছেন না? আমার তো বুঝে আসে না। আপনি শুকরের মাংস খাচ্ছেন না, আবার সুদ ঘুষ খাচ্ছেন। যদি আপনি সুদ ঘুষ করে, সুদ ঘুষ খেয়ে আপনি টাকা নিয়ে আসেন বাড়ি এবং চাচ্ছেন আপনি শান্তি আসবে, কখনোই আসবে না।
আপনি সুদ ঘুষ খাওয়া টাকা নিয়ে কখনোই শান্তি বিরাজ করতে পারবেন না। আপনি সুদ ঘুষ খাওয়া ছেড়ে দেন, দেখুন আপনার পরিবারে সুখ এবং শান্তিতে ভরে উঠবে। যে পরিবারে সুখ এবং শান্তি নেই, বুঝতে হবে সেই পরিবারের কেউ না কেউ সুদ খাচ্ছে বা ঘুষ খাচ্ছে। এই পাঁচটি পরিবারে কখনোই সুখ এবং শান্তি থাকে না বা সুখ আসে না। কেন বলেন তো? কারণ এই পরিবারগুলো সুদ ঘুষের সঙ্গে জড়িত, এই পরিবারে নেশাগ্রস্ত মানুষ জড়িত, এই পরিবারে খুব খুব জঘন্যতম কাজ পরকীয়ায় লিপ্ত। তাহলে সেখানে শান্তি কিভাবে আসবে, সুখ কিভাবে আসবে? এই কাজগুলা থেকে বেরোতে থাকুন, তাহলে দেখবেন আপনার পরিবারের সুখ এবং শান্তি আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।